অনেকেই ওভুলেশনের ব্যাপারে জানতে চান যে ওভুলেশনটা কখন হয় বা কী করে বুঝবো, আমার পিরিয়ড তো রেগুলার না, আমার পিরিয়ড রেগুলার হলে আমি বুঝতে পারি না, কীভাবে হিসাব করবো যে আমার কোন সময়টা ওভুলেশন হবে। সাধারণত যাদের পিরিয়ড একদম রেগুলার, অর্থাৎ 28 দিনের সাইকেল হয় যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু 14তম দিনে হচ্ছে ওভুলেশন হয়। অর্থাৎ আপনার যদি পিরিয়ড হয় 1 তারিখে, 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আপনার হচ্ছে একটা সাইকেল। এবং এই সাইকেলটা কিন্তু পিরিয়ড শেষ হওয়া থেকে শুরু হয় না, এটি শুরু হয় কিন্তু যদি পিরিয়ড শুরু হয়েছে সেদিন থেকে। অর্থাৎ 1 তারিখে, আজকে 1 তারিখ কারো পিরিয়ড হলো, আজকে থেকে কিন্তু আপনার সাইকেলটা শুরু হলো, তাহলে আপনার 14তম দিনে গিয়ে কিন্তু ওভুলেশনটা হবে। অর্থাৎ আমরা মেডিকেল ভাষায় যেটা বলি সেটা হচ্ছে যে পরবর্তীতে যে মাসিক, তার শুরু হওয়ার 14তম দিন আগে ওভুলেশনটা হয়। অর্থাৎ 28 দিনের সাইকেল হলে মাঝখানে হয় 14তম দিন। তবে সবার তো আসলে 28 দিনের পিরিয়ড হয় না, কারো 28 দিন, কারো 30, কারো 32, কারো 35 দিনেও হয়। তো সেক্ষেত্রে আসলে স্পেসিফিক করে বলাটা কঠিন। তাই আপনি কি করবেন, আপনার পিরিয়ডের যে শুরু হলো, যে সাইকেল শুরু হলো 10 থেকে 20তম দিন, মাঝখানে 10 দিন, এটিকে বলা হয় ডেঞ্জার টাইম বা ডেঞ্জার জোন। এই টাইমটা আপনি চেষ্টা করবেন বাচ্চার জন্য চেষ্টা করবেন, এবং 10 থেকে 16তম দিন খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এই সময়টাতে চেষ্টা করবেন রেগুলার বেসিসে চেষ্টা করার জন্য, যে কনসিভ করার ক্ষেত্রে। তবে যদি আপনার অন্য কোনো সমস্যা না থেকে থাকে, যেরকম থাইরয়েড, পিসিওএস বা অন্য কোনো হরমোনাল যদি কোনো প্রবলেম থেকে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই টাইমের মধ্যে ওভুলেশনটা হওয়ার কথা এবং বাচ্চা নিতে চাইলে কিন্তু আপনাকে এই সময়টাতে চেষ্টা করতে হবে। তবে অনেকের ক্ষেত্রে যেহেতু ইরেগুলার থাকে, অনেক বেশি ইরেগুলার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশন এই হিসাবটা কিন্তু এরকম থাকবে না।